আপনারা অঙ্কে কতটুকু ভালো সেই বিষয়টা আমি একটু দেখতে চাই। নতুন দল গঠন হয়েছে NCP, তাদের কাজকর্ম বা তাদের যেই উদ্দেশ্য, কি ভবিষ্যৎ পরিকল্পনা, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। আপনারা দেখি দুয়ে দুয়ে চার মিলাতে পারেন নাকি সেটা পাঁচ হয়ে যায়। প্রথমত আপনারা একটা বিষয় লক্ষ্য করুন, সেটা হচ্ছে কোনো দেশের সেনা প্রধানকে নিয়ে হাস্য তামাশা অথবা তাদের সাথে তাদের ইন্টারনাল যেসব ম্যাটার আছে সেই ম্যাটারগুলো এক্সপোজ করা কিন্তু এক ধরনের সেনাবাহিনীকে অপমান করা। কিন্তু আমাদের দেশে যেটা হলো সেটা হচ্ছে একটি গোপন বৈঠক, একটি গোপন কনফিডেন্সিয়াল একটি ম্যাটার, সেই ম্যাটারটি হাসনাত আবদুল্লাহ তিনি পাবলিকলি বলে দিল। তিনি একটা দীর্ঘ স্ট্যাটাস দিল, যা যা হয়েছে সেটা তিনি সম্পূর্ণভাবে এক্সপ্লেন করলো। এবং সেটা কবে করলো? এক তারিখের ঘটনা তিনি এক্সপোজ করলো এগারো দিন পরে। এতদিন তিনি সময় নিয়েছেন কেন? যদি তার মনে কিছু না থাকে, তিনি যদি কোনো জটলা না পাকান, তিনি যদি কোনো প্ল্যান না করেন, তাহলে তার তো সেই মিটিং শেষ হয়েছে বেরিয়ে সাথে সাথে বলে দেওয়ার কথা। কিন্তু এতদিন সময় নেওয়ার পরে কেন তিনি বলল? অবশ্যই কোনো একটা কারণ থাকতে পারে। সেই কারণটা যদি পিনাকি জিজ্ঞেস করেছিল, তিনি বলেছে তিনি নাকি রাজনীতি বোঝেন না, তিনি নাকি রাজনীতির খেলা বোঝেন না, তার মনে যেটা হয়েছে সেটা তিনি বলে দিয়েছে। এটা এই যে কথাটা বলল, এটাও কি রাজনীতি সুলভ কথা নয়? এটা কি রাজনীতির বাইরের কথা? তিনি রাজনীতি বোঝে না। যদি তিনি রাজনীতি নাই বুঝে থাকেন তাহলে তিনি রাজনৈতিক একটি দলের সাথে যুক্ত হয়েছেন কেন? তিনি তো মূলত রাজনীতি করার জন্যই এইসব দলের সাথে যুক্ত হয়েছেন বা যেসব কাজকর্ম করছেন এগুলো সবই তো রাজনৈতিক কাজকর্ম। তারপরে সেই স্ট্যাটাস আরেকজন সমন্বয়ক সার্জিস আলম তিনি মেনশন করে বলেন যে এই বিষয়গুলো ঠিক হয় নাই, এই বিষয়গুলো এইভাবে বলা উচিত না। তিনি তার মতো করে একটা এক্সপ্লেনেশন দিয়েছে। আচ্ছা, একটা জিনিস আপনি আমাকে বলেন, তারা কি হচ্ছে রাজনীতিটা যে করছে তাদের সাথে কি কোনো বৈঠক হয় না? তাদের নিজেদের সাথে কি দেখা সাক্ষাৎ হয় না? তারা ফেসবুকে একজন যেটা বললো সেইটার উত্তর আবার আরেকজন ফেসবুকে দিচ্ছে, ঠিক আছে? এবং সেইটা একিউজ করছে যে হাসনাত আবদুল্লাহ অনেক ক্ষেত্রে ভুল, মানে তাদের নিজেদেরকে নিজেরা প্রশ্নবিদ্ধ করছে। এবং আরও একটি এক্সপ্লেনেশন দিল কে? হান্নান। হান্নান যুক্তি দিয়ে বলেছে তুমিও ভুল, তুমিও ভুল, এইভাবে করা উচিত না, আমাদের এক হতে হবে, তারপরে আমরা হচ্ছে ঠিকঠাক মতো মানুষদের কাছে প্রেজেন্ট করতে হবে আমাদের বিষয়গুলো। বুঝলাম, মানে সংগঠনের একটি পার্টির মূল সুপার টেনের মধ্যে যারা যারা